সো আপনাদের প্রিয় ড্রেস কিন্তু হাজার হাজার পিস চলে আসছে দেখেন আমার এই পাশে এবং এই পাশে আমাদের কিন্তু প্রচুর সুতি ড্রেস চলে আসছে এইগুলা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখেন এই পাশেও ড্রেস আছে আমি এগুলো জাস্ট আপনাদেরকে ক্লিয়ারেন্স দিব সো এছাড়াও আজকে আমাদের প্রচুর ওভার কোট চলে আসছে দেখেন এই যে এই রুমে এগুলো সব ওভার কোট সাজানো হয়েছে আজকে ওভার কোটের নতুন স্টক আসছে এগুলো কিন্তু সব কাস্টমারের চলে যাবে কাস্টমারদের কাছে এবং আমার এই মানে এই ড্রেসটাও কিন্তু আজকে আপনার স্টকে চলে আসছে এবং এখানে এই ডিজাইন কিন্তু আপনার স্টকে চলে আসছে সো যারা যারা দেখতেছিলেন যারা যারা মিস করে গেছিলেন লাইফটাকে শেয়ার করে দিতে হবে মালিহা জামান আপু সবার আগে কমেন্ট করে দুইশো 90 টাকায় ড্রেস পেয়ে যাবেন মেনি মেনি কংগ্রাচুলেশনস আমার আগের লাইভ থেকে কেটে গেছে বুঝছেন আগের লাইভটা জাস্ট লাইভে আস্তে আস্তে লাইভ থেকে কেটে গেছে হোপফুলি এই লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার থাকবে এবং সবাই ঠিকঠাক মতো আমাকে দেখতে পারতেছেন আর আমার পরা ড্রেসটা নেবেন পানির দামে এন্ড এই ড্রেসগুলো জাস্ট স্টকে চলে আসছে আমি একবার করে আর শুনুন যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আর আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো যেগুলো স্টকে আসছে কারণ আজকে আবার আমাদের ওভার কোটে লাইভ হবে আমার পরা ড্রেসটার দাম কত দেখি কে কে বলতে পারতেছেন আমার পরা ড্রেসটা আমি এত সস্তায় দিছি এটা মনে হয় লাইভে সাথে সাথে শেষ হয়ে যাবে আই মিন শেষ হয়ে যাবে এটা এই ড্রেসগুলো সবাই ভীষণ পছন্দ করে এটা বললাম না যে লাইভের সাথে সাথে এটা শেষ হয়ে যাবে এই হচ্ছে কামিজ দোপাট্টা এটা রাখো তো এন্ড এই যে সুন্দর ড্রেসটা নাম দেন ঠিকানা দেন মোবাইল নাম্বার দেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে দিস ইজ ইওর বিউটিফুল কামিজ এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড়টা দাও আছে নাও ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন এই হচ্ছে আপনার কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা ওহ একটা কালেকশন একবার করে ধরবো আর চালবো যে কোনো এটা কিন্তু জাস্ট মাত্র রিস্টক হয়েছে যে কোনো তিনটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি কালার গ্যারান্টি এই হচ্ছে দেখেন কামিজ দোপাটা সালোয়ারের কাপড় শুনেন কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই ড্রেস এই হচ্ছে কামিজ দোপাটা সালোয়ারের কাপড় সো এই ড্রেসের আপনার দেখা গেছে যে ডিপ কালারগুলা বিশেষ করে টরে কালার আর মেরুন কালার ওয়াশের পরে হালকা একটু কস যায় কস যাওয়া মানে রং যাওয়া না হ্যাঁ এটা মাথায় রাখতে হবে দেখা গেল আপনার এখানের রং উঠে যদি সাদাটা যদি কালার হয়ে যায় তাহলে আপনাকে বলতে হবে রং যাওয়া বাট নরমালি ডিপ কালারের কাপড় আপনি একটু ওয়াশ করলে হালকা একটু কস যাইতে পারে সেটাকে আবার কেউ রং যাওয়া হিসেবে ধরে নিয়ে না অনেকে আছে যে বুঝে না সো এনিওয়েস রং যাওয়া বলে কোনটাকে জানেন যে এখানে রং যায় এখানে যায় বইটা গেল এটা বলে যে রং যাওয়া তাই না তো যাই হোক যার যার এটা লাগে সেটাকে নিয়ে নিন এই ড্রেসটা রিস্টক হয়েছে তাই আমি একটু দেখাই দিতে এটা হচ্ছে ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে তারপর আমি আমার পরাটা দেখাবো আগে রিস্টকের ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিতেছি এইটার জন্য যারা পাগল এইটা যারা অর্ডার করে না পান আপনি নিয়ে দেখেন যে যেই ড্রেস আপনি মার্কেটে এক হাজার বারোশো করে কিনেন হোলসেলেও সাতশো পঞ্চাশ আটশো করে কিনেন সেই ড্রেস আমি আপনাকে দিচ্ছি অনলি কত করে বলেন আজকে আর দুইশো নব্বই টাকায় কে কে পাবে লাভ লাইক হোয়াও দিয়ে লাইফটাকে শেয়ার করে দিতে হবে এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার এই ড্রেসের টোটাল চারটা কালারই আমি আপনাকে দেখায় দিব এইটা টোটাল চারটা কালারই আমি আপনাকে দেখাই দিব এটা হচ্ছে দেখেন ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এই হচ্ছে দেখেন কামিজ এন্ড এই হচ্ছে দেখেন দোপাট্টা দোপাট্টাটা ভীষণ সুন্দর যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা আর এটা হচ্ছে দেখেন

ম্যাজেন্টা কালার ওয়াও হোয়াইট এন্ড ম্যাজেন্টা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে এটা হচ্ছে ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে সো এই যে সুন্দর কামিজটা এইটা দেখেন এটা দোপাট্টা এই ম্যাজেন্টাটা পরে আমি লাইভ করেছি ভিডিও করেছি আপনারা দেখেছেন এইটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় আপনার যে কয়টা লাগে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি যেকোনো কোনো তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি যেকোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি ওই তিনটা কালার দাও তো এই যে ম্যাজেন্টটা ইয়েলো আর ইয়া কালারটা ব্ল্যাক ब्लैक ना सौ है এইটা যা লাগে সে আপনি এটাকে চোখ বন্ধ করে নিয়ে নিবেনা পপ আপনি যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আমি আগে শুতি ড্রেসগুলো দেখাই নেই এইটার মধ্যে আমাদের আরেকটা সুপার হিট একদম সুপার ডুপার হিট পপুলার একটা ডিজাইন এইটা এই মুহূর্তে মানে কি বলবো এইটা আসতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না মনে করেন এখন আসছে এখনি শেষ শেষ মনে করেন এটা দেখাইতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না ব্যাকপার্ট নিচে দিকে হাতা কাপড় দাও আছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কামিজ এন্ড অনেক সুন্দর একটা দোপাট্টা নাম ঠিকানা মোবাইল নাম্বার দি অর্ডারটা কনফার্ম করে দিবেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা আর দেখে সালোয়ারের কাপড়টা দাও এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওয়াও लवली একটা কালেকশন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এই যে সুন্দর ড্রেস দোপাট্টা সালোয়ারের কাপড় চার চার এটা লাগতেছে সেইটাকে নেন এইটা অনেক পপুলার আপনি জাস্ট চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন বলছো জহিরকে বলছো লাইভটাকে শেয়ার দিতে সো হোপফুলি লাইভটা সবাই ঠিকঠাক মতো দেখতে পারতেছেন তাই না লাইফটাকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন এন্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা আমার লাইফটা দেখতেছেন সবাইকে বেশি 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 ভালোবাসা এন্ড আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রুলান লাইফটাকে একটু প্লিজ সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন এন্ড এইটা হচ্ছে যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন ভীষণ সুন্দর হ্যাঁ এই কামিজটা দেখেন এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে হাতায় কাপড় দেওয়া আছে এই কালারটা অনেক সুন্দর একটা কালার হ্যাঁ এই কালারটা আই থিঙ্ক আপনারা প্রত্যেকে পছন্দ করবেন এই কালারটাও ভীষণ সুন্দর এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে কামিজ দোপাটা এই হচ্ছে দেখেন স্যালোয়ারি কাপড় অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা যেটাই নেবেন পাঁচশো আশি টাকা কালার গ্যারান্টি সহ এই ড্রেসগুলো আমাদের এত পপুলার তার উপরে তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা কালার গ্যারান্টি সহ অনেকে আমাকে বলেন যাপত তুমি পাঁচশো আশি টাকায় কিভাবে দাও দেখেন আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করি সো দ্যাটস ওয়াই আমরা আপনাকে ফ্যাক্টরি প্রাইসে দিতে পারি সো আমরা যেই প্রাইসে দিই প্রাইসে কেউ দিতে পারে না এই জন্য কিন্তু আমরা এত কম মানে আমরা ধরেন মার্কেটে যে প্রাইসে বিক্রি হোক তার থেকে কম প্রাইসে আমরা আপনাকে দিব কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি তো আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে আমরা আপনাকে এত কম প্রাইসে দিতে পারি সো এইটা দেখেন দিস ইজ দা লাস্ট কালার এই ড্রেসের আরেকটা কালার ছিল সেটা সোল্ড আউট হয়ে গেছে এখন অনলি এইটা হবে এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দাও আছে আপু আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন এন্ড এই ড্রেসগুলো আপু দেখানোর আগে শেষ কালার কন্ট্রাস্ট দেখছেন কামিজ দুপাটারের কাপড় এইটা এত পপুলার আপু তিনটা নিয়ে নেন যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ কি আর আমাদের শোরুমে কিন্তু মেলা চলতেছে আজকে রবিবার কিন্তু তারপরে শোরুমে মেলা চলতেছে আপনারা শোরুমে গেলে এরকম অনেক কালেকশন পাবেন এটা দেখি এটা এই পার্পলটা একটা দাও হ্যাঁ এই যে দেখেন যারা ওইটার পার্পেলটা মিস করতেছেন তারা এইটার পার্পেলটা নিতে পারেন এইটার পার্পেলটাও আপনার রিস্টক হয়েছে দেখেন এই পার্পেলটাও কিন্তু অনেক পপুলার একটা কালার মানে সবাই কেন জানি মেয়ের মানে পার্পেল কালারের একটা অদ্ভুত ফ্যান বেজ আছে এই কালারটা ধরার আগে শেষ হয়ে যায় মানে এই ডিজাইনটা আমাদের অনেক নতুন একটা ডিজাইন বাট এটা ধরার আগে শেষ হয়ে যায় ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে কামিজ এবং দোপাট্টা সালোয়ারের কাপড় দাও সালোয়ারের কাপড় দাও এই হচ্ছে কামিজ দোপাট্টা এন্ড সালোয়ারের কাপড় প্রাইস পড়বে 580 টাকা যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি তিনটা নেন আজকে ওভার কোটের একটা স্পেশাল লাইভ হবে সুন্দর পরে ওভার কোট আসছে প্রচুর ওভার কোট আসছে স্টকে সো হোপফুলি আপনারা সবাই জয়েন করে ফেলবেন এন্ড সবাইকে অনেক অনেক ধন্যবাদ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে

বেশি বেশি করে লাভ রেট দিতে হবে আপনারা কিন্তু আমাকে ইদানিং কম ভালোবাসতেছেন বেশি বেশি করে ভালোবাসতে হবে পাঁচশো টাকা আপনি গিফটের জন্য নিয়ে নেন আমাদের প্রচুর কিন্তু গিফটের কাপড় লাগে লাগে না অনেক কিন্তু মানুষজনকে গিফট দিতে হয় আপনি নিজের জন্য নেন গিফটের জন্য নেন যাকে দেন সে খুশি হয়ে যাবে কাপড়টা এত বেশি কমফোর্টেবল সো চোখ বন্ধ করে অর্ডারটা করে দিবেন ইটস ইউর ফেভারিট পেজ সানবিস বাই তনি যার যার যেটা লাগতেছে একদম কিন্তু মিস করলে মিস হয়ে যাবে প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর তো এই যে ড্রেসটা এইটা কিন্তু মিস করা যাবে না হ্যাঁ আর এটা লাগবে এটা কিন্তু আমার জন্য বানানো বুঝছেন আমি ভাবছিলাম ডিফারেন্ট ফ্যাব্রিক ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন একদম এটার হাতার ডিজাইনটা দেখেন এটা একদম ডিফারেন্ট ফ্যাব্রিক ডিফারেন্ট কোয়ালিটি ডিফারেন্ট দোপাট্টা এটা আমি পরে মানে এটা আমার জন্য বানানো আসছিল যে আমি এটা পরে লাইভে আসবো হ্যাঁ

উপরে থেকে হচ্ছে দেখেন কামিজ এন্ড এটা হচ্ছে দেখেন আপনারা দোপাট্টা তো ওরা সেলাইতেছে কি কত এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা ভীষণ সুন্দর আচ্ছা এই ড্রেসটা আপনি এটা এরকম করে আপনি নিজের মতো করে এটাকে বানায় নিতে পারবেন এই ড্রেসের সাইডে আপনার এই যে ড্রেসটা দেখেন এটা আমি একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই বানানোর পরে কেমন হবে আমি ভাবছিলাম এই ড্রেসটা পরে আসব বাট এটা পরে আসার আগে এটার কোয়ান্টিটি শেষ হয়ে গেছে সো এটা কে কে নিতে চান বলেন এটা কিন্তু একটা থ্রি পিস সো এটার এই যে প্যানেলের কাপড়টা এই যে প্যানেলটা আপনার হাতার মধ্যে ইউজ করা হয়েছে এই প্যানেলের কাপড়টা বা যে প্যানেলের কাপড়টা নিচে দেওয়া হয়েছে এই প্যানেলের কাপড়টা কিন্তু ধরো এটা এইভাবে ধরো এই প্যানেলের কাপড়টা কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট কটন সুতার ড্রেস এটা এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে দেখেন প্যানেলের কাপড়টা এই পাশেও দেওয়া আছে এই পাশেও দেওয়া আছে যে প্যানেলটা কিনা আমার কামিজের হাতায় এবং নিচের দিকে ইউজ করা হয়েছে সো এটার ফ্যাব্রিকটাই হচ্ছে ডিফারেন্ট এটার কোয়ালিটি ডিফারেন্ট এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে স্লিভস এর কাপড় দেওয়া আছে নিচের দিকে আর এটার দোপারটা তো আমি খোলা আছে সালোয়ারটা দাও তো সালোয়ারের কাপড়টা দাও এটা হচ্ছে দেখেন এটা সালোয়ারের কাপড় হবে আপনারা আনস্টিচটা পাবেন আপনারা আনস্টিচটা পাবেন এটা ওই দুপাটাটা সবকে দিয়ে দাও আপনারা এটা আনস্টিচটা পাবেন সালোয়ারের কাপড় একদম কটন এর মধ্যে সেম টু সেম হবে এন্ড এই ড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিব অনেক কম প্রাইসে হ্যাঁ এটা টেইলারসে খুব এটা সালোয়ারটা এইটা আমি আপনাদেরকে কত কমে দিচ্ছি জানেন এই ড্রেসটা আগে একটু দেখে নেন এটার কোয়ালিটি এটার ফিনিশিং এটার ডিজাইন মানে এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে একটা দামি কাপড় তাই না যারা দামি কাপড় রেগুলার পরেন বা চিনেন তারা দেখলেই বুঝেন এইগুলা কিন্তু মার্কেটে চোদ্দশো পনেরোশো করে বিক্রি হয় এই হান্ড্রেড কাউন্ট কটনটা হ্যাঁ বাট এইটা আমরা আপনাদেরকে একদম হোলসেল থেকে কম প্রাইসে যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করি এটা দোপাট্টাটা দেখে ভাল লাগে দেখেন এটা দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর দেখেই ভাল লাগে এইটা আমি আমি আপনাকে কত তেছি এটা সালোয়ারের কাপড়টা কিন্তু সেম কালার আমি আপনাদেরকে দেখাই দিছি একদম হোলসেল প্রাইস নিবেন যে কোনো জায়গা থেকে কম প্রাইস এন্ড দা প্রাইস ইজ অনলি শুধুমাত্র এটা হম

আচ্ছা এইটা রিটার্ন পার্সেল থেকে বেরোচ্ছে না ওটা এখন ভিডিওটা দিয়ে রাখো এটা রিটার্ন পার্সেল থেকে বেরোচ্ছে জাস্ট আমি আপনাকে দেখায় দিতেছি এই ড্রেসটা আমরা এটা কত করে দিচ্ছি সাতশো করে না এইটা আমি হচ্ছে যে এই এই কটনটা খুবই সফট এটা আমরা আপনাদেরকে দিচ্ছি সাতশো পঞ্চাশ করে অনলি ৭৫০ টাকায় এইটা আমরা আপনাকে দিচ্ছি দেখেন এটা হচ্ছে আপনার দেখেন দোপাত্টা ওয়াও মেরুন মেরুন কালারের সাথে কালার কর্মস এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা অনেক সুন্দর হ্যাঁ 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 জানি তো আজকে রুমিন ফারান আপার সাথে দেখা হয়েছিল অনেক ভালো মনে শুনে

এটা আগে যারা মিস করছেন আজকে কিন্তু মিস করা একদমই ঠিক হবে না এখনই লাইভ দেখবেন সাথে সাথে অর্ডার করে দিবেন প্রাইস প্রাইস করবে অনলি কত টাকা বলেন তো এটার বাকি কালার কি শেষ হয়ে গেছে এটা এড্রেস জি হ্যাঁ জি বাকি দুইটা কালার শেষ হ্যাঁ প্রাইস করবে অনলি শুধুমাত্র 750 টাকা 750 টাকা 750 টাকা বাহ আর যেটা পড়ছিলাম ওটাও শেষ হ্যাঁ পার্পল টা একটা এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন আচ্ছা এবার আমি আরেকটা ড্রেস দেখাবো এটা হচ্ছে জর্জেট উপরে তাই না ওয়াও জর্জেট ও এটা এটা শেষ হয়ে গেছে লাইভে দেখানোর সাথে সাথে রিটেন পার্সেল থেকে আরে কোথা কিছু পাবলিকে সে এত আজাই না বুঝছেন অর্ডার করার পরে তারপর রিসিভ করবে না বলেন এটার এটার আরেকটা কালার ছিল আমি এত সস্তায় দিছি যে এটা লাইভে দেখানোর সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল বাট আনফরচুনেটলি কিছু মানুষ হচ্ছে অর্ডার করে তারপরে পার্সেলটা রিসিভ করে না তো সেখান থেকে এটা আবার হচ্ছে যে আপনার রিটার্ন চলে আসছে যাই হোক যার এটা লাগবে যারা এটাকে আগে অর্ডার করে পান নাই এটার ফ্রন্ট ব্যাক একটু ভালো করে দেখে নেবেন কাঠচুপির কাজ করা ড্রেসটা এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট বাট কাঠচুপির কাজের ড্রেস এত কমে কিভাবে এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট আপনি জাস্ট এইটা আমাকে ফার্স্টে বলবেন এটা হচ্ছে ব্যাক পার্ট এটা হচ্ছে আপনার স্লিভস কাপড় দেওয়া আছে ভীষণ সুন্দর একটা কালেকশন এন্ড এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন অনেক অনেক সুন্দর এই যে সুন্দর কামিজ এন্ড এই হচ্ছে দেখেন সুন্দর দোপাট্টা এত সুন্দর একটা কামিজ এত সুন্দর একটা দোপাট্টা অ্যান্ড লাভলি একটা কালেকশন এন্ড এই সুন্দর ড্রেস সুন্দর দোপাট্টা এটা হচ্ছে দেখেন স্যালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর এন্ড এটির প্রাইস কত দিছি আমরা

আহ মাসাল্লাহ বলবেন আপনার শত্রু বেশি সালমা রহমান খুশি আসলে ঠিকই বলছেন আপু থ্যাংক ইউ আপু অ্যান্ড এইটা যদি কারোর আগে আচ্ছা জেরিন তসনিম সুমি ওনাকে কেন মেনি মেনি কনগ্রাচুলেশনস আপু আপনার রিয়েল আইডি না হলে কিন্তু কি গিফট প্রাইজে পাবেন আমি আগেই বলে দিচ্ছি আবু জেরিন তাসনিম সোমিয়া আপু নব্বই টাকায় যেকোনো একটা জমজম সুইচ কটন নিতে পারবেন মেনি মেনি কনগ্রাচুলেশনস ইউ আর দ্য উইনার জেরিন তাসনিম সোমিয়া আপু থ্যাংক ইউ সো মাচ এইটা আমি কত টাকায় দিছি জানেন ফোর পিস ড্রেস এইটা দেখেন সালোয়ার ইনারের কাপড় সহ এই রকম একটা ফোর পিস ড্রেস আমি কত টাকায় দিছি বলতো এই রকম একটা ফোর পিস ড্রেস সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা আর এই ফোর পিস কালেকশনটা আপু আমি দিছি কত টাকায় শুধুমাত্র কামিজ এন্ড দোপাট্টা এইটাকে দিছি এক টাকায় এক টাকায় শুধুমাত্র এক হাজার নব্বই টাকায় শুধুমাত্র যার এটা লাগে সেটাকে এটাকে নিয়ে নেবেন এইবার আসেন আমার পড়াটা যেটা আমি পরে আছি ভীষণ সুন্দর একটা কালার হ্যাঁ আমার পড়াটা অনেক সুন্দর যার যার এটা লাগে আমার পড়াটা আসে আমার পড়াটা নিয়ে নিন এইরকম করে দেখেন জড়ি সুতা দিয়ে রকম করে দেখেন জড়ি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে এটা হচ্ছে ফোর ফোর পিস পিস দিয়ে এটা কিন্তু আমার আমার যারা এখন এইটা দেখেন এত সুন্দর একটা দেখেন জড়ি সুতা দিয়ে করে এটা সেলাই করা এবং এটার দামানটা আরো বেশি সুন্দর দামানের ডিজাইনটা দেখেন লাভলি এইরকম করে পুরা এরকম জড়ি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা আছে সো এটা হচ্ছে গলার ডিজাইন এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইন অনেক সুন্দর এটা হচ্ছে ভিতরে ইনারের কাপড় সহ কিন্তু দেওয়া আছে ইনারের কাপড়টা সহ আমরা আপনাকে দিব এটা হচ্ছে ফোর পিস কালেকশন সো আমার পরা ড্রেসটা আপনি দেখে বুঝতে পারতেছেন এটা কি যে ভীষণ সুন্দর এন্ড বডিতে অনেক কাপড় দেওয়া থাকবে আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট সাইডে হাতার কাপড় দেওয়া আছে लवली এক্সট্রা কালেকশন এন্ড দিস ইজ ইওর বিউটিফুল এন্ড लवली দোপাট্টা কামিজ হচ্ছে হচ্ছে দেখেন দেখেন এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা কালেকশন এই সুন্দর ড্রেসটা আমরা আপনাকে দিচ্ছি কত টাকায় বলেন তো এই সুন্দর ড্রেসটা কত টাকায় এটা আমার পড়াটা কার লাগবে বলেন আমার পরাটার প্রাইস কত এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো টাকা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন আপনি ইনবক্সে মেসেজ দেন আপু স্টা জানি আপু ইনবক্সে মেসেজ দেন হ্যাঁ হোয়াটসঅ্যাপে এটা একটু নাও তো কমপ্লেন টা পাঁচ দিন আগে মেসেজ দিতে পারছে না কি তবে আপনি ইনবক্স করে নেই মানে আমাদেরকে মেসেঞ্জার একটা মেসেজ দেন আপু মেসেঞ্জার মেসেজ দেন এই যে এখানে একটা ওভারকোট করে আছে পিছনে

আমার পর আপু অনলি এগারোশো পঞ্চাশ টাকা ড্রেসের কালারটা দেখছেন খুবই স্ট্যান্ডার্ড খুব সুন্দর এগারোশো পঞ্চাশ টাকায় আপু আমরা আপনাকে এই ড্রেসটা দিচ্ছি এটা হচ্ছে পিস খুব সুন্দর একটা কালার খুব সুন্দর একটা কামিজ এটা নেবেন এগারোশো পঞ্চাশ টাকা চাপ আমাদের আর একটা খুব সুন্দর একটা ড্রেস আছে এই ড্রেসটা এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা সিকুয়েলসের কাজ করা ফেব্রিকটা হচ্ছে আপু সিল্কের উপরে এরকম চোজ করে এম্রয়ডারি সিকুইলসের কাজ করা লাভলি একটা কালেকশন হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন এন্ড এই সুন্দর ড্রেসটা হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপর এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে এই রকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান একদম পিওর সিল্কের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে খুবই সুন্দর একটা কালেকশন এমব্রয়ডারি সিকোয়েন্স এর কাজ করা ভীষণ সুন্দর একটা কালেকশন এই যে সুন্দর কামিজটা এটা ফেব্রিক হচ্ছে একদম দেখেন পিওর সিল্কের উপরে সো দিস ইজ ইউর ফ্রন্ট এন্ড দিস ইজ ইউর ব্যাক পার্ট এন্ড নিচের দিকে হাতার কাপড় দাও আছে এত সুন্দর একটা ড্রেস এমব্রয়ডারি করা সিকোয়েন্স এর কাজ করা হ্যাঁ এমব্রয়ডারি করা সিকোয়েন্স এর কাজ করা ফেব্রিকটা খুব সুন্দর এন্ড এই সুন্দর ড্রেসটা চার চার লাগে আগে একটু একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন ওয়াও লাভলি একটা কালেকশন ফেব্রিক হচ্ছে পিওর সিল্কের উপরে হোপফুলি এই ড্রেসটা আপনাদের অনেক ভালো লাগতেছে যারা অরিজিনাল ইন্ডিয়ান এরকম কালেকশন পছন্দ করেন পিওর সিল্কের উপরে এই ড্রেসটা আপনার ডিসকাউন্টে আত্রিশশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল এটা দেখেন এটা দোপ্ট্টাও এরকম করে এম্ব্রয়ডারি করে সিকুইন্সে কাজ করা পিওর এর দোপাট্টা পুরো দোপাট্টায় এরকম এম্ব্রয়ডারি সিকুইন্সে কাজ করার সময় একটু উল্টা করে আপনাকে দেখাই সো এই যে সুন্দর ড্রেসটা

বেলায়া ডাঙ্গে বুঝে নেই তা মসম্ত আমার নাক তারা আমি বুঝে না আপনি অর্ডার করতে চাইলে আমাদের পেশেন্ট বক্স করেন একটা নিলে ডেলিভারি একটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে দুইটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে যে কোনো তিনটা বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে যে আপনার আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ওকে আচ্ছা এটা দেখেন এই সাদা ড্রেসটা আমাদের এত পপুলার হ্যাঁ মনে করে সাদা ড্রেসটা আমাকে ইনবক্সে একজন অর্ডার করতে হয় একজন নাইকা আমার হচ্ছে যে শিরিন শিরিন শিলাপা ওই আমার একটু মনে করো আমি এটা তোমাদের ক্যাড্রেসটা দিয়ে দিব এই সাদা ড্রেসটা আমাদের অনেক পপুলার এরকম সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি করা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন এন্ড এটার ভিতরে ইনার দাও আছে সামনের পার্টে এন্ড এটা হচ্ছে একদম পিওর হোয়াইট কালার খুব সুন্দর একটা ড্রেস কাঠ ওয়ার করা এম্ব্রয়ডারি করা এটা হচ্ছে দেখেন দোপাট্টা দুপাটা হচ্ছে পিওরের দোপাট্টা দোপাট্টার পাল্লুতে দোপাট্টাটা সিম্পলি খুব সুন্দর পাল্লুতে এরকম করে লেস দেওয়া এন্ড এই ড্রেসটা পরে আমার লাইভ আছে ভিডিও আপনারা দেখে নিন যারা এরকম হোয়াইট লাভার আছেন সো আপনারা এটা নিয়ে নিন এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার সালোয়ারটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা অলসো কাঠুয়ার করা এমব্রয়ডারি অ্যান্ড কাঠুয়ার করা খুব সুন্দর একটা সালোয়ার অ্যান্ড এই সুন্দর ড্রেস তো এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার ওকে সো যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন এবং এইটার বডি কত লম্বা কত বডি কত লম্বা কত বডি ফর্টি ফ্রি সাইজ আছে আপনি একটু ড্রেসটা দেখে নিন এটা কিন্তু হোয়াইট অ্যান্ড হোয়াইট কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে পর একটা হোয়াইট কালারের ড্রেস পরে আপনি সব জায়গায় যেতে পারবেন সব জায়গায় আপনি অ্যাটেন্ড করতে পারবেন এত সুন্দর এটা দেখেন এরকম করে কাঠুয়ার কর আছে অ্যান্ড এই ড্রেসটাকে আমরা দিচ্ছি শুধুমাত্র কত টাকা এটার হাতাটা দেখেন কি সুন্দর সতেরোশো আশি টাকা হাতাটাও খুব সুন্দর আর এটার সালোয়ারটাও কিন্তু আপু পুরা এরকম করে দেখেন কাজ করা আছে সতেরোশো আশি টাকায় দিচ্ছে আপু এই ড্রেসটাকে হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে সতেরোশো আশি টাকা ওই ড্রেসটা দিয়ে দাও আচ্ছা লাস্ট একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই এবং লাস্ট বারের মতো যারা যারা এখনো লাইফটাকে শেয়ার করে নেয় রিয়েল আইডি থেকে হ্যাঁ ফেক আইডি থেকে আমি উইনার নিবো না যারা একই আইডি থেকে একশো বার কমেন্ট করেন তাদেরকে উইনার নিবো না ওকে রিয়েল আইডি থেকে লাইফটাকে শেয়ার করতে হবে এবং কমেন্ট করতে হবে শুধুমাত্র রিয়েল আইডি অ্যাকসেপ্টেবল ফেক আইডি নট অ্যাকসেপ্টেবল ওকে কারণ আমি সবসময় চাই ভাই সবাই লাইভ দেখে সবাই তো উইনার হতে চাই বাট যে যারা আসলে ডিজার্ভ করে এখন দেখা যায় একজনই ফেক আইডি দিয়ে কমেন্ট করে আপনি বার উইনার হতে চান এটা তো হইলো না না যারা আপনার হচ্ছে যে রিয়েল দিয়ে কমেন্ট তো ডিজার্ভ করে উইনার হওয়া সো একজনই দেখা যায় একজনেরই অনেকগুলো ফেক আইডি থাকে একটা আইডি দিয়ে বারবার কমেন্ট করতেই থাকেন করতেই থাকেন সো ফেক ফেক আইডি নট অ্যাকসেপ্টেবল ওকে অনলি রিয়েল আইডি অ্যাকসেপ্টেবল সো যারা ফেক আইডি দিয়ে উইনার হতে চান আমি কিন্তু উইনার আপনারা বাতিল হয়ে যাবেন এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এরকম করে ক্রিস্টাল স্টোন দিয়ে এখানে গলার মধ্যে ডিজাইনটা করা আছে ফেব্রিকটা হচ্ছে কটনের মধ্যে অনেক অনেক সুন্দর আপু আমার পড়ার ড্রেসের ফেব্রিকটা এটা ইটস লাইক আপনার আহ সিল্ক

নরম তুলতুলা একটা কাপড় মানে পরে খুব আরাম পাবেন ভীষণ আরাম পাবেন এই ড্রেসটা পরে তো এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপা আর এই সুন্দর ড্রেস এটা সবচেয়ে ইমপরট্যান্ট হচ্ছে এটা ফ্যাব্রিক এত বেশি তুলতুলা একটা ফ্যাব্রিক নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পয়সা মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন এটা হচ্ছে আপনার ভীষণ সুন্দর একটা কালেকশন যেমন সুন্দর কামিজ দোপাট্টা আর এটা প্রাইস পড়বে কত অনলি সাতশো পঞ্চাশ টাকা কামিজের বডি হচ্ছে ফিফটি দেখেন রেডি ড্রেস রেডি ড্রেস কামিজের বডি ফিফটি লেন্থ হচ্ছে ফর্টি ফোর অ্যান্ড প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে দেখেন দোপাটা বিউটিফুল একটা দোপাটা মানে একদম পানি দামে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায় আমার পরাটা যদি কারো লাগে সে আমার পরাটা নিয়ে নিন অলক দেবনাথ লিখেছেন শেয়ার ডান আচ্ছা ওনাকে নাও উইনার নাও কংগ্রেচুলেশন দেখে রিয়েল আইডি মনে হয়েছে রিয়েল আইডি হলে অবশ্যই হচ্ছে যে গিফট প্রাইজে পাবেন দুশো নব্বই টাকায় আমাদের যে জমজম সুইচ কঠন গুলো আছে সেটা আর ফেক আইডি হলে কিন্তু পাবেন না আমার পরা ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা দোকানটা দাও তো আমার পরা ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা এতক্ষণ ধরে লাইভ দেখতেছিলেন আল্লাহ হাফিজ টাটা বাই বাই গুড বাই থ্যাংক ইউ আমাদের কোন আইডি নাই এটা আমাদের পেজ ব্লু যেখান থেকে লাইভ এটাই আমাদের একমাত্র পেজ ব্লু ভেরিফাইড আইডি না এটাতে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন ফলোয়ার্স এবং আমরা কোনো বিকাশ নেই না এক পয়সাও আমরা অ্যাডভান্স নেই না সারা বাংলাদেশের টেকনাফ্রোতে তুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি ওকে ডিয়ার থ্যাংক ইউ সো মাচ